Sylhet Strikers এবারের BPL এর সব থেকে বাজে পারফরমেন্স করা দল। সত্যিই কি Sylhet Strikers এতটা বাজে দল, নাকি এই বাজে পারফরমেন্সের পিছনে রয়েছে অন্য কোনো কারণ? Sylhet Strikers দলে ছিল জাকির হাসান এবং জাকের আলী অনিকের মতো বিধ্বংসী ব্যাটার, যারা ইতিমধ্যে বাংলাদেশ জাতীয় দলের প্রতিষ্ঠিত ব্যাটসম্যান হিসেবে পরিচিত পেয়েছেন। আছে তানজিম হাসান সাকিবের মতো পেস বোলিং অলরাউন্ডার, যিনি এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় দলের অন্যতম সেরা বোলার। আবার বিদেশি সাইনিংও আছে রিস টপলির মতো ইংল্যান্ডের বিশ্বমানের পেসার, আছে ওয়েস্ট ইন্ডিজের রাকিম কর্নওয়ালের মতো অলরাউন্ডার, কিংবা স্কটল্যান্ডের ছোট দলের বড় তারকা জর্জ মানসি। ছিলেন আয়ারল্যান্ডের প্রতিষ্ঠিত ব্যাটসম্যান পল স্টার্লিং এবং যুক্তরাষ্ট্রের অ্যারন জোন্সদের মতো নির্ভরযোগ্য ব্যাটসম্যান। তারা যাই করুক, টেবিলে সাত নম্বর থাকার মতো দল তারা সম্ভবত না। তবে Cricket এ সম্ভবত এটাও সোজা না, কারণ আজ সেই দলই টেবিলে সাত নম্বরে আছে। কিন্তু এমন পতনটা হলো কিভাবে দলের? কোন মিসম্যানেজমেন্টের কারণে এই পতনটা হলো সেটা বুঝতে আপনাকে প্রথমে ড্রাফটের দিকে তাকাতে হবে। যদি সিলেট স্ট্রাইকার্সের ড্রাফটটা দেখি, তারা সেট ওয়ানে নিয়েছিল রনি তালুকদার এবং মাশরাফি বিন মর্তুজাকে, সেট টু তে নিয়েছিল আলামিন হোসাইন এবং আরাফাত সানিকে, সেট ফোরে তারা পিক করে রোয়েল মিয়া এবং আরিফুল হককে, সেট ফোরে গিয়ে তারা পিক করে নিয়াদুজ্জামান এবং নাহিদুল ইসলামকে। এটা BPL এ সিলেট স্ট্রাইকার্সের প্লেয়ার ড্রাফট থেকে লেখা দেশি ক্রিকেটার। এর মধ্যে মাশরাফি BPL এ খেলতে পারেনি, অন্যদিকে আরাফাত সানিকে ডিরেক্ট সাইনিং এ চিটাগাং নিয়ে গেছে। তাদের রিপ্লেসে এসেছে সুমন খান আর টিপু সুলতান, এবং ড্রাফটের পরে দলে এসেছে জাওয়াত আবরার এবং সাজ্জাদুল হক রিপন। এখন প্রত্যেক সেট দেখুন আর ভাবুন, এরা কি বেটার প্লেয়ার নিতে পারতো না? যেমন সেট টু এর সময় আলামিন হোসেনের জায়গায় এবাদত হোসেনকে নিতে পারতো, যেখানে এবাদত হোসেনকে নিয়েছে Fortune Barishal. সেট তিন এর প্রথম কলে আরিফুল হকের জায়গায় নাইম হাসান, রিশাদ হোসাইন, শাহাদাত হোসেন দীপু, আকবর আলী এমন অনেক নামই ছিল, তারা হয়তো বা আরিফুলের থেকে ভালো চয়েস হতে পারত। আরিফুলের ক্যাপ্টেন্সিও বাজে পারফরমেন্সের অন্যতম একটা কারণ। এরকম একজন আনকোরা ক্রিকেটারকে ক্যাপ্টেন্সি দেওয়াটা দলের ভাবমূর্তি নষ্ট করেছে এবং ব্যালেন্স নষ্ট করেছে। সিলেটের ড্রাফটের প্রথম কলেই ছিল রনি তালুকদার। যদিও রনি তালুকদার BPL এর জন্য ভালো নাম, কিন্তু দুই হাজার চব্বিশের ফর্ম আর ঘরোয়াতে রনির যা ফর্ম ছিল তাতে রনি তালুকদারকে প্রথম কলে কোনো দল নিবে সেটা ভাবাও হাস্যকর, যেখানে সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, নাইম শেখরা ছিল। এমনকি তারা মাহমুদুল্লাহ রিয়াদকেও সেই সময় অনেকটা ইগনোর করেছিল। কিন্তু রনি তালুকদার স্থলে মাহমুদুল্লাহ রিয়াদ থাকলে আজ সিলেট ক্যাপ্টেন্সি সংকটে পড়তো না। ক্যাপ্টেন্সিতে যেখানে অনন্য ফ্রাঞ্চাইজি নুরুল হাসান সোহান, এনামুল হক বিজয়, তামিম ইকবাল, মিথুন আলী কিংবা মেহেদী হাসান মিরাজের মতো প্রসিদ্ধ কাউকে নিয়েছিল, সেখানে সিলেট ক্যাপ্টেন্সি দেয় আরিফুল হককে। পারা যেত না এই দায়িত্ব জাকির হাসান বা জাকের আলী অনিকের মতো কাউকে দিতে। আরিফুল নিজেও ক্যাপ্টেন্সি বা বল ব্যাট হাতে কিছুই করতে পারেনি যেমন, অথচ সে দিনের পর দিন ক্যাপ্টেন্সিতে অটো চয়েস হিসেবে খেলে গেছে।
অথচ এই দায়িত্বটা তরুণ কাউকে দিলে ব্যাপারটা অন্যরকম হতো। সবচাইতে বড় যে সমস্যা এই দলের ছিল সেটি হলো পরিপূর্ণ মিডল অর্ডার ব্যাটার না থাকা। তারা ওপেনার আর ফিনিশার কেনাতে ব্যস্ত হয়ে গিয়েছে, যে মিডল অর্ডারে কাউকে হাল ধরতে হয় সেটা হয়তো ভুলেই গিয়েছে। ফলে এই দলে একবার উইকেট পড়া শুরু করলে সেটা থামানো অনেকটাই কঠিন হয়ে যেত। হয়তোবা এই দলটা ভালোই করত, হয়তোবা ভুলগুলো শুধরানো যেত। মাঝে হওয়া এনসিএল টি টোয়েন্টিতে ভালো করা কয়েকটা ক্রিকেটারকে দলে ফেরাতেই পারত সিলেট ম্যানেজমেন্ট, কিন্তু ওভার কনফিডেন্স এক প্রকার শেষই করে দিয়েছে। সাথে মাঠের বাইরের কর্মকাণ্ড তো আছেই। সব মিলিয়ে এই দল সিলেটবাসীকে হতাশাই করেছে। এই দলটা হয়তো আমাদের দেখিয়ে দিয়েছে চকচক করলে শোনা হয় না। অন্যদের সাথে তুলনা করলে অন্তত সুপার ফোরে যাওয়ার দাবিদার ছিল এই দল, কিন্তু একের পর এক ভুলের কারণে এই দল শুধু তলানিতেই গিয়েছে। রাজশাহীর বিদেশিদের সাথে তুলনা করলে অনেক এগিয়েছিল তারা। তবে আজ রাজশাহী কোথায়? রাজশাহীতে এক মাস বিদেশিদের ছাড়াই ম্যাচ জিতেছে। আর সিলেট কোথায়? হয়তো সিলেট একটা শিক্ষা BPL এর জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ক্রিকেটের সকল আপডেট সবার আগে পেতে আমাদের পেজটি ফলো দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাই।